তুমি কি কখনো এমন এক সময়ের মধ্য দিয়ে গিয়েছো যখন মনে হয়েছে সবকিছু শেষ, চারপাশটা অন্ধকার, কেউ পাশে নেই, কেউ বুঝতে চায় না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য, শুধুই তোমার জন্য। যে লড়াই থামায়নি, হার মেনেও আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে। জীবন কখনো কখনো এমন কিছু শিক্ষা দেয় যা কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। হঠাৎ চাকরি চলে যায়, হঠাৎ সম্পর্ক ভেঙে যায়, হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়ে, আর তখনই মানুষ ভেঙে পড়ে। কিন্তু জানো কি, এই ভাঙা গড়ার মাঝেই গড়ে ওঠে আসল মানুষ। কারণ জীবন কারো জন্য থেমে থাকে না, জীবন শুধু তাদের জন্যই পথ তৈরি করে যারা কখনো থামে না। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার শেষ গন্তব্য নয়, বরং এটা তোমার নতুন শুরুর জায়গা। মনে রাখবে, গাছ যত বেশি ঝড়ের কবলে পড়ে তত বেশি শক্ত হয়ে দাঁড়ায়। হাল ছেড়ে দিলে সবাই জিতে, কিন্তু যে লড়াই করে সে একদিন ইতিহাস লিখে। তাই আজ যদি কিছু না থাকে, একটাই জিনিস সব সময় মনে রেখো, বিশ্বাস। কারণ সাফল্য রাতারাতি আসে না। প্রতিদিন একটু একটু করে একটা ছোট কাজ, একটা ভালো সিদ্ধান্ত, একটা সময় মতো ঘুম, এগুলোর ওপরই দাঁড়িয়ে থাকে বড় সাফল্যের ভীতি। শুধু বলো নিজেকে, আজ একটা ছোট কাজ করব, আগামীকাল বড় স্বপ্ন ছুড়ব। আজ হয়তো তুমি একা, হয়তো কেউ তোমার স্বপ্নকে গুরুত্ব দেয় না, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, তোমার স্বপ্ন তোমার, তার মানেই তাতে তোমার বিশ্বাস রাখার দায়িত্বও তোমার। যারা হাসবে তাদের হাসতে দাও, যারা ছেড়ে যাবে যেতে দাও, কিন্তু তুমি থেমো না, কারণ তুমি থেমে গেলে স্বপ্নটাও যে থেমে যাবে। আত্মবিশ্বাস হচ্ছে সেই পাখা যেটি মানুষকে আকাশ ছুঁতে শেখায়। জীবনে বারবার পড়ে গিয়েও যিনি উঠে দাঁড়াতে জানেন, তিনিই সত্যিকারের বীর। ব্যর্থতা কখনোই শেষ কথা নয়, একমাত্র আত্মবিশ্বাসী পারে আমাদের বারবার গন্তব্যের দিকে নিয়ে যেতে। অন্ধকারকে অজুহাত করে যদি আলো না জ্বালাও, তবে তোমার মন একদিন ঘোর অন্ধকারে ডুবে যাবে। আমরা প্রায় বলি, সময় ভালো না, সবকিছুই কেমন জানি নেতিবাচক, কিন্তু পরিবর্তনের শুরু হয় নিজেকে বদলানোর মধ্য দিয়ে। আশার প্রদীপ নিজেকেই জ্বালতে হয়, কেউ এসে তা করে দেয় না। জীবন যদি নাও দেয় সুখ, দুঃখের মধ্যেও খুঁজে নিও মানে। জীবন সবসময় আমাদের ইচ্ছা মতো চলে না, কিন্তু সেই না পাওয়ার মাঝেও থাকে কিছু শেখার, কিছু বুঝে ওঠার সুযোগ। বেদনা থেকেই জন্ম নেয়া শিল্প, সৃষ্টিশীলতা আর নতুন করে বাঁচার ইচ্ছা। আমি একা চলি, তাই ভয় পাই না। যারা মিছিল করে ভিড়েই হারিয়ে যায়, সত্যিকারের পথ চলা অনেক সময় একা হতে পারে, কিন্তু যদি আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন, তবে সেই একাকিত্বই আপনাকে শক্তি এনে দেবে। নিজেকে বিশ্বাস করুন, ভিড় নয়, নিজের কণ্ঠস্বর নিজেই শুনতে শিখুন। তুমি চেষ্টা করে যাচ্ছ, অথচ চারপাশের মানুষ বলছে এভাবে কিছু হবে না। তারা দেখে শুধু তোমার ভুলগুলো, কিন্তু বোঝে না এই ভুলগুলোই তোমার আসল শেখা। তুমি হয়তো ক্লান্ত, কিন্তু থেমে যাওয়ার মানুষ তুমি নও। জীবন সবসময় তোমাকে সহজ রাস্তা দেখায় না, অনেক সময় তোমাকে হোঁচট খেতে হয়, একা হতে হয়, তবুও সামনে তাকিয়ে থাকতে হয় সেই আলোটার দিকে, যেটা এখনো দেখা যাচ্ছে না, কিন্তু ঠিকই কোথাও জ্বলছে। একজন মানুষকে চেনা যায় ঠিক তখন, যখন সে ভাঙনের মধ্যেও নিজেকে গড়ে তোলে। যখন সারা পৃথিবী মুখ ফিরিয়ে নেয়, সে তখনও নিজেকে বলে, আমি পারবো বা আমি পারি। তোমার পথ হয়তো কেউ বুঝবে না, তোমার স্বপ্নও হয়তো কেউ বুঝতে পারবে না, কিন্তু তাতেই কি সব থেমে যাবে? তোমার যা কিছু আছে, তোমার সীমাবদ্ধতা, তোমার কষ্ট, তোমার ছোট ছোট সাফল্য, সবকিছু নিয়েই তুমি একটা সুন্দর গল্প গড়তে পারো। তুমি হয়তো মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করো, কেন আমি, কেন এত কষ্ট শুধু আমার ভাগ্যেই? কিন্তু পাই জয় হোক তোমার স্বপ্নের।